সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের বাঁকা চোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। বাঁকা চোখে অনুষ্ঠানে আমরা আজকে কয়েকটি বিষয়ের উপরে পর্যালোচনা করব, বিশ্লেষণ করব। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে গতদিন আমরা আলোচনা করেছি এবং গতকালকে রাতে এবং আজকেও যে এর আগের যে অনুষ্ঠান সেখানেও করেছি, এর আগের অনুষ্ঠানও করেছি, এই দশটা অনুষ্ঠানও করেছি, যে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচ সহ যে ছয়টি সংস্থা একটি মানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে যে লিখিত যে ইয়েটা জানিয়েছিল, তাতে আওয়ামী লীগের কার্যক্রম উপর নিষেধাজ্ঞা তোলার ব্যাপারে তারা বলেছিল। শুধু তাই নয়, আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে এরকম একটা পরিস্থিতির দিকেই সরকারের উপর চাপ যাচ্ছে এবং সেই পরিস্থিতি তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। এবং এই বিষয় ছাড়াও আরো একাধিক বিষয় নিয়ে কথা বলবো নিশ্চয়ই, সেই পর্যন্ত থাকবেন। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য চাপ বাড়ছে। কার উপর চাপ বাড়ছে? ইউনূস সাহেবের উপর, ইউনূস সরকারের উপর। কারা দিচ্ছে, কেন বাড়ছে, এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে দেরি না করে আমরা মূল আলোচনায় যাই। আমাদের আজকের আলোচক যথারীতি আপনাদের প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের বাঁকা চোখে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
আমরা গতদিন গত রাত্রের আলোচনায় আপনি বিস্তারিত আলোচনা করেছিলেন যে এই ছয়টি সংগঠনের সংস্থার আর প্রতিবেদন সম্পর্কে সরকারের উপর লিখিত। এখানে তো আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা তোলার জন্য বলা হয়েছে। এর বাইরে এই যে নির্বাচনে আনার চাপ, এইসব সার্বিক বিষয় নিয়ে যদি একটু বিস্তারিত জানা যেত আর কি।
জি, ধন্যবাদ। আ আপনি জানেন যে আ কালকেরটা তো আপনি এটা আলোচনা হয়েছে যে ওটা কিন্তু সরাসরি ওরা বলেছে যে এ ব্রডার ইয়েতে আওয়ামী লীগের উপর থেকে এ কার্যক্রম পরিচালনা থেকে আ পরিচালনার উপর নিষেধাজ্ঞা সরে তুলে নেওয়া উচিত।
হ্যাঁ, আলোচনা হয়ে গেছে। হুম
আর আজকে একটা মিটিং হয়েছে, সেটা হলো আইআরআই, ইন্টারন্যাশনাল আ রিপাবলিকান ইনস্টিটিউট।
জি,
হ্যাঁ, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের সাথে যে মিটিংটা হয়েছে সেখানে কিন্তু এনডিআই এর প্রতিনিধিও ছিল। তো আইআরআই এর ওখানে যেটা হয়েছে সেটা আ আইআরআই থেকে কোনো প্রেস রিলিজ আমি এখন পর্যন্ত দেখি নাই, পাই নাই। কিন্তু যেটা আমি জানতে পেরেছি আইআরআই সোর্স থেকে, যেটা হলো বাংলাদেশে আসলে বেসিক্যালি এই যে ক্রিস্টোফার জে ফাসনার, আইআরআই বোর্ড অফ ডিরেক্টরস এর মেম্বার, তার নেতৃত্বে যেটা হচ্ছে এটা বেসিক্যালি বাংলাদেশে একটা ইনক্লুসিভ পলিটিক্স এর জন্য তারা আর্জ মানে আহ্বান জানানোর জন্যই তারা কিন্তু বাংলাদেশ সফর করছে। তো এই সময় তারা বিভিন্ন সংগঠনের সাথে কথা বলছে, বিএনপির সাথে, জামাতের সাথে, সবার সাথে কথা বলতেছে এবং কথা বলবে, আরো বলবে বা তারা কন্টিনিউ করবে। তাদের মিশন চলে গেলেও তারা কন্টিনিউ করবে। সেখানে তারা সর্বত্রই কিন্তু একটা কথা শুনতে পাচ্ছে, তাদের আইআরআই জানতে পারছে, এনডিআই জানতে পারছে যে উম ইউরোপিয়ান ইউনিয়নকেও জানতে পারছে বিভিন্ন দলের সাথে মিটিং যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সে নির্বাচন বেশিদিন টিকবে না। সে নির্বাচন উম গ্রহণযোগ্য হবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে।
স্থায়ী।
সো এটা বেশিদিন টিকবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে। দুই বছর এমনকি বলা হচ্ছে যে দুই বছরও টিকবে কিনা। এটা বিএনপির পক্ষ থেকে বলা বিএনপি ইয়ে করছে যে আ দুই বছর আ পর্যন্ত টেকানোই কঠিন হয়ে দাঁড়ায়। বিএনপির একটা গ্রুপ বলতে চেয়েছে।
হুম।
এটা কঠিন হবে। কঠিন পরিস্থিতি যদি বিএনপির মূল গ্রুপ বা মূল নেতৃত্ব এটা বিশ্বাস করে না। তারা মনে করে যেনতেন প্রকার প্রকারের একটা নির্বাচন করলেও ঠিক আছে। ঠিক আ তারা টিকে যাবেন। কিন্তু এটা প্রমাণিত বাংলাদেশে যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু টেকে নাই। ঠিক আছে? তো আ এটা বাংলাদেশে হয়েছে। তো সেক্ষেত্রে বিএনপির কিন্তু এই ভীতিটা আছে। বিএনপি এবং এ অন্যান্য যত জাতীয় পার্টি এরা কিন্তু এই ইনক্লুসিভ নির্বাচনের জন্য তারা কিন্তু আ বিদেশীদের সাথে যে আলোচনাগুলো হচ্ছে সেখানে কিন্তু এটা বলছে। এই আপনি জানেন ইউরোপিয়ান ইউনিয়ন তারপরে বিভিন্ন আ ইউরোপীয় আ দূতেরাও কিন্তু বিভিন্ন দলের সাথে এখন মিটিং এ এটা নিয়ে যদিও আ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে এই ধরনের ইয়েগুলো ঠিক না, ম্যানুভারিং ঠিক না, বাট এটা হচ্ছে।
হুম।
সে তো যে আ আইআরআই এর যে মিটিংটা আছে এটা খুব ক্রুশিয়াল। এটা হলো আবার আমেরিকান লবিং। এটা শুধুমাত্র ওয়েস্টের অন্যান্য লবিং আমেরিকান লবিং।
হুম, হুম।
সেখানে এনডিআই থাকা হলো ডেমোক্রেটিক পার্টির এর প্রতি সমর্থন আছে। তো সেখানে এই বিষয়গুলো যেই আ মতামতগুলো তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে পেয়েছে সেটা কিন্তু এই অ ইয়াকে প্রধান উপদেষ্টাকে জানিয়েছে।
হুম।
তো প্রধান উপদেষ্টাকে তারা অ্যা ক্লিয়ারলি বলেছে যে এই এ এ একটা দল বা একটা মতা মতাদর্শের একটা ইয়েকে যদি আপনি নির্বাচনের বাইরে থাকে তাহলে সেই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে।
আচ্ছা।
এবং তারা বলছে যে তারা একটা ইনক্লুসিভ নির্বাচন হবে এইজন্যই তারা একটা বড় প্রতিনিধি দল এবার পাঠাবে।
আচ্ছা।
এরকম কথার প্রেক্ষাপটে ইউনূস সাহেব যিনি মানে উনি তো পল্টিবাজ। আপ সবাই জানে উনার পল্টি নির্বা- নির্বাচন আওয়ামীলীগ নিষিদ্ধ নিয়ে উনার পল্টিবাজি তো আজকের ঘটনা না। যেমন ধরেন আমি যদি একটু ইতিহাসটা টেনে নিয়ে আসি তাহলে আপনার দর্শকের জন্য সুবিধা হবে।
নতুন কিছু না।
সেটা হলো যে আওয়ামীলীগ নিষিদ্ধের তিন দিন আগেও একটা ইন্টারভিউতে উনি বলছেন যে আওয়ামী লীগকে তো আসলে নিষিদ্ধ করা যায় না।
প্লিজ। হুম।
তখন এটা, এটা সম্ভব না। এই এইভাবে উনি কথা বলেছেন একটা ইন্টারভিউতে।
হুম।
একই একই সময়কালে তার আইন উপদেষ্টা যে আইন উপদেষ্টার এই পরামর্শে পরবর্তীতে আওয়ামীলীগ নিষিদ্ধ। সেই সময় আইন উপদেষ্টা কিন্তু ইন্টারভিউতে বলছিল যে এটা একটা দল অ্যা কে নির্বাচ- নির্বাচন থেকে দূরে রাখা যাবে না এবং এ ইয়ে নিষিদ্ধ করা যাবে না। তারও আগে অ্যা আ ব্রিগেডিয়ার জেনারেল আ সাখাওয়াত হোসেনও বলেছেন আওয়ামীলীগ একটা আ বিশাল দল, আওয়ামীলীগ একটা মহান দল।
হুম।
মহান শব্দটা ইউস করে। মহান দল তাকে সে নির্বাচনের বাইরে থাকবে এটা হবে না।
হুম।
কিন্তু এই ঘটনার পরে এরা দুজন অ্যা মানে সাখাওয়াত সাহেব আগে বলেছেন। কিন্তু এরা দুজন বলার পরে কিন্তু অল অফ a sudden কিন্তু মাঠের মধ্যে এই ইউনূস সাহেবের সাথে কথা বলে কিন্তু ছাত্ররা মাঠে নেমে নামায় নামিয়েছে বা নেমেছে, নেমে যায় তারপর মিছিল করলো, মিছিল করে তারপরে আ যেখানে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে যমুনার সামনে গেল ওখানে আ কি নাম হচ্ছে লাল পানি, আ সাদা পানি, ঠান্ডা পানি সব খাওয়াইয়া তাদেরকে ঠান্ডা কইরা তারপর তারা ওই এক্সিকিউটিভ অর্ডার সন্ত্রাস দমন আইনে এক্সিকিউটিভ অর্ডারে বা স সন্ত্রাস দমন কোন একটা আইনে তারা নিষেধ করল নিষেধ কা কার্যক্রম উপর নিষেধ করল।
নামিয়েছেন, নামিয়েছেন।
কিন্তু তখন কি বলা হইলো? তখন আপনি যদি মনে রাখেন যে যদি এই ধারাবাহিকতা মনে তখন কিন্তু বলা হয় নাই যে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে। এবে তখন প্রথম বলা হয়েছে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে। প্রথম।
হুম, প্রথম।
এ কিছুদিন পরে আস্তে, আস্তে এটা জানা গেল যে এর কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এখন আওয়ামী লীগের কার্য তারপর কি জানা গেল? বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এ মানে তিন চার ধরনের কিন্তু এ একটার পর একটা শিফট করল।
হুম।
এরপরে উনি যখন ফেব্রুয়ারিতে না কোন মাসে উনি ইয়েতে গেলেন, এই ব্রিটেনে গেলেন কবে? সে ব্রিটেনে যখন গেলেন তখন একটা ইন্টারভিউ দিলেন। সেই ইন্টারভিউতে উনি আবার বললেন যে আওয়ামী লীগের কার্যক্রম তো আ এ পুরা নিষিদ্ধ হয় নাই। যে সাময়িক ইয়াতে আছে। হ্যাঁ, সাময়িকভাবে ঘুমায় আছে আওয়ামী লীগ এরকম একটা ইয়ে করতে চেয়েছেন।
হুম।
তো এটা থেকে গেল আবার কিন্তু উনি আবার শিফট করলেন। না আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু মাহাদির সাথে যায়া কিন্তু আবার বললেন যে না। আ এটা তো যেকোনো সময় উইথড্র হইতে পারে। খেয়াল করতে পারছেন তার shifting.
হুম।
He is shifting like মানে মানে কি বলা যায়? এ মানে ঢেউয়ের মতো করে উনি শিফট করে যাচ্ছেন। একবার উপরে, একবার নিচে, একবার উপরে, একবার নিচে। মানে উনার ঢেউ খেলে যাচ্ছে। উনার মনের ভিতরে শ শরীরের ভিতরে ঢেউ খেলছে কিনা জানি না। মনে ঢেউ খেলতেছে আওয়ামী লীগ নিয়ে।
অনেক ভিতরে ঢুকেছে।
তো ঢেউর মধ্য দিয়ে উনি আবার মাহাদির সাথে যায়া বলল যে আওয়ামীলীগ তো নিষিদ্ধ হয়নি। হ্যাঁ, কে যেকোনো সময় তাদের নিষেধাজ্ঞা উইথড্র হইতে পারে শব্দ।
হুম।
তো কিন্তু এই শব্দের পরে উনার প্রেস সচিব কি বললেন বুঝাইলেন, না, না উনি এটা বুঝাইতে চান নাই, ওটা বুঝাতে কিন্তু উনি যে শব্দটা বলছেন এটা তো সবাই বুঝে নাকি? অ্যা অ্যা এটা তো মাহাদির সাথে যে কথা
পরিষ্কার অভিযান।
তো এটা বলেন। এরপরে আবার উনি আবার শিফট করলেন। এখন আবার আ আওয়ামী লীগই। কিন্তু এই বিভিন্ন সময় আপনি আপনাকে বলছি বিভিন্ন সময় বিভিন্ন দেশে যেখানেই উনি গেছেন, সেখানে কিন্তু ইনক্লুসিভ শব্দটা অন্যরা বলছেন যে ইনক্লুসিভ পলিটিক্স চাই, ইনক্লুসিভ এটা কিন্তু উনার উপর প্রেশার ক্রিয়েট করা হইছে।
চাপ আছে।
সেই এই যে কেরি কেনেডির প্রতিষ্ঠান, জন এফ কেনেডি যে ইয়েটা সেন্টার, এরা মিলে যে স্টেটমেন্ট দিল। কেরি কেনেডি কিন্তু তখন কিন্তু কেরি কেনেডিকে উনি অনেক কিছু বুঝায় আসছেন। হ্যাঁ? কিন্তু কেরি কেনেডি ঠিকই আওয়ামী লীগকে এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য কিন্তু এই যে খোলা চিঠি যেটা, খোলা স্টেটমেন্ট যেটা এটা দিল।
হুম, হুম। হুম।
এর ফাঁকে কিন্তু আজকে আইআরআই এর সাথে মিটিং। এই আইআরআই মিটিং এর মধ্যে ইউনূস সাহেব আবার শিফট করেছেন। আমি যদি ইংরেজিতে উনার কথাটা আ ধরে উনি আবার শিফট করেছেন উনি আইআরআই এর সাথে।
প্লিজ।
ফার্স্টনার অ্যা ফার্স্টনার যখন বিভিন্ন জিনিস বর্ণনা-টর্ণনা করছেন, তো আমি এক্সাক্ট লাইনটা, হ্যাঁ? তারা এক্সচেঞ্জ ভিউ এক্সচেঞ্জ করছেন, ফার্স্টনার প্রেজ করছে। এখনকার জেনারেল ইলেকশন হতে যাচ্ছে। এইজন্য উনি খুশি এবং উনি বলছেন যে হবে এবং একটা বিশাল দল পাঠাবেন। হ্যাঁ? এবং আ ফার্স্টনার এটাও বলছেন যে প্রিভিয়াস ইলেকশন এর চাইতে এই ইলেকশনটা অনেক ভালো হবে। ডিফারেন্ট, ডিফারেন্ট একটা ইলেকশন হবে এটা উনারা বিশ্বাস করেন। ঠিকই আছে, বিশ্বাস করতেই পারেন। আ আ এখানে আরো একটা বিষয় আছে যেটা আমি একটু পরে আলোচনা কিন্তু আমি যে আওয়ামী লীগের যে সম্ভাবনা সেটা সম্পর্কে ইউনূস সাহেব যেটা বলেছেন
হুম।
হুম। হ্যাঁ, প্রফেসর ইউনূস এ এ অ্যাফার্মড, মানে এটা যেহেতু উনার কাছে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি করবেন? আপনি এইজন্য অ্যাফার্ম শব্দটা ইউস করেছে। Professor Yunus affirmed that Bangladesh is on track for a peaceful and বলেন তো কি শব্দ? আপনি বলেন তো, আপনার দর্শকরা বলতে পারবে কি শব্দ বলে ফেলছেন? বলেন দেখি। কুইজ।
<chuckles> দর্শক নিশ্চয়ই বলতে পারবে, আমি তো বলতে পারব না।
একখান কুইজ। হ্যাঁ, দর্শক বলতে পারবে না, না?
আ পারবে, নিশ্চয়ই পারবে।
Inclusive election.
Inclusive.
Yunus সাহেবের উনি শেষ পর্যন্ত সতীনের এ কি না ভাসুরের মু ম নাম কিন্তু মুখে নিয়ে ফেলছেন।
ইনক্লুসিভ।
ইনক্লুসিভ বলে ফেলছেন। অনেক চোদ্দ মাস লাগছে এই শব্দটা বেরোতে ওনার মুখ দিয়ে। কিন্তু এই কথাটা কিন্তু বেরিয়ে গেছে।
হুম।
Bangladesh is on track for a peaceful and inclusive election.
Inclusive election.
এটা রিএফা উনি অ্যাফার্ম করছে, মানে ফার্স্ট না যে ক্রিস্টোফার যে ফার্স্ট না তার যে কনসার্ন গুলো রেইজ করা হয়েছে সেই কনসার্ন গুলোর পরেই উনি কিন্তু এটা করছেন। সো you find যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য বা আওয়ামী লীগকে পলিটিক্স এ ফেরানোর জন্য ওই ছয় চিঠির পরে এইটা কিন্তু সবচাইতে বড় ছয় চিঠিটার পরেই আমেরিকান লবি, ওইটাও কিন্তু আমেরিকান লবি।
হুম। হুম।
আমেরিকান লবি তার মানে চেঞ্জ হয়েছে। আমেরিকান লবি চেঞ্জ হয়ে গেছে। আমেরিকান লবি এরা এসে বলতেছে যে উনি উনি এই যে চিফ অ্যাডভাইজারের প্রেস রিলিজ থেকে আমি এটা বলতেছি।
হুম। হুম।
উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। তো ইনক্লুসিভ নির্বাচন মানে তো আওয়ামীলীগ। এই কথাটাই তো ইন্ডিয়া বারবার বলতেছে।
<unintelligible> হুম।
ইন্ডিয়া বারবার এই কথাই তো বলে। ইন্ডিয়া তো আওয়ামী লীগের নাম বলে না একবারও। সবসময় বলে ইনক্লুসিভ নির্বাচন।
ইনক্লুসিভ নির্বাচন।
ইন্ডিয়া তো বারবার আওয়ামী লীগের নাম বলে না। তো যাই হোক, এখন এই আ তারপরেই উনি বলছেন, "We will have a peaceful and festive voting."
হুম।
আবার উনি মহা একটা আনন্দের ভোটিং হবে।
হুম।
হ্যাঁ, এইটা সেটা বলছেন। তা এই আরকি।
মহা উৎসব।
তো আপনার অ্যা বুঝতে পারছেন যে উনার উপরে প্রচন্ড চাপ চাপ আ বেড়েছে যে আ আওয়ামীলীগ সহ অন্যান্য দল, জাতীয় পার্টি। জাতীয় পার্টির সাথে মেইনলি কিন্তু ওরা বসছে। জাতীয় পার্টির দুই গ্রুপের সাথে ওরা বসছে। সেই দুই গ্রুপের সাথে কিন্তু এই মতামতটা তারা সবচেয়ে বেশি পেয়েছে। যে এবং অন্যান্য ছোট, ছোট দল যেমন নুরা পাগলা, সেও কিন্তু ইনক্লুসিভ এর মানে এ মানে আওয়ামী লীগের ব্যাপারে মানে তারও কিন্তু নুরা পাগলাও কিন্তু চায়। তারপর তারেক নামে একজন, সেও কোন একটা দলের সাথে মিলিত।
হ্যাঁ, আম তারেক, আম জনতা পার্টি।
ওরাও চায়। ইভেন জামাতের সাথে মিলিত এবিএস, এবি যে হুঙ্কার, হুঙ্কার ব্যারিস্টার আছে না একটা?
হুঙ্কার পার্টি।
হুঙ্কার ব্যারিস্টারের দলও কিন্তু এটা চায়। তারা এখন আস্তে, আস্তে মত পাল্টাচ্ছে। এবং সেই কারণে আজকে ইউনূস চাপে পড়ে মুখ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের শব্দটা বেরিয়ে আসছে। সো আপনি এটা হলো আজকের দিনটা হলো একটা মাইলস্টোন বাংলাদেশের এখনকার চোদ্দ মাসের মধ্যে। এই দিনটা মনে রাখবেন এবং আমাদের অনেক ইভলভ হবে, অনেক স্টোরি ইভলভ ইভলভ হবে এই আইআর এর সাথে মিটিং এর পরে।
ইনক্লুসিভ।
হুম। এবার আসেন যে উনি আ যে ইয়ের কথা বলছেন।
হুম।
আ আসেন ওনার আ মিটিংটার মধ্যে আরেকটা জিনিস আছে যে আ
জি।
আ উনি যে কথাটা উনি ভুয়া তথ্যের কথা বলছেন। হ্যাঁ? ভুয়া তথ্যের কথা বলতেছেন না? ভুয়া তথ্য, ভুয়া তথ্য, ভুয়া তথ্য বলছেন। তো ইনি কিন্তু এই এখানেও ভুয়া তথ্যের কথা বলছেন। উনি এর আগে মনে আছে ইন্টারভিউতে বলছেন যে ভারত হইলো ভুয়া তথ্যের কা মানে কি বলে?
হুম, কারখানা।
এ কারখানা।
হুম।
হ্যাঁ, বলছেন না? এখন অ এই এইটাই কিন্তু আজকের আ এই আইআরআই না, এটাই বিএনপির ওখানে কিন্তু এই জিনিসটা কিন্তু আবার আসছে। ভুয়া তথ্যের কারখানা। যেইটাকে প্রুফ করছেন হলো তৌহিদ হোসেন। যে একজন উপদেষ্টা নিজেই ভুয়া তথ্য দিচ্ছে।
হুম, হুম।
এই ভুয়া তথ্য নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা হয়েছে। সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু উনি যে কারখানা বলছেন, এ ভারতকে দায়ী করছেন, সেই কারখানা কিন্তু উনার মন মন্ত্রী পরিষদ মানে উপদেষ্টা পরিষদের মধ্যেও আছে।
আচ্ছা।
কারখানার সদস্য। তার মানে কি ও ভারতীয় সদস্য। সজীব ভারতীয় সদস্য সে। বা নাহলে ভারত নিয়েই তো সে ভুয়া তথ্যটা প্রচার করল।
একেবারেই বদ্ধ।
ভুয়া তথ্যও কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এইদের আলোচনার মধ্যে এই আ আইআরআই এর সাথে মিটিং এও কিন্তু ভুয়া তথ্য নিয়ে উনি আবারও বলেছেন। কিন্তু উনি ভুয়া তথ্য বলার পরে যেইটা উনাকে প্রশ্ন করা হয়েছে বিএনপির কাছ থেকে যে ভুয়া তথ্য তো আপনার সরকার থেকেও বলছে কেন আপনার তো পররাষ্ট্র উপদেষ্টা এটা বলছেন যে এ এই তথ্য ঠিক না।
হুম।
ভা তাও আবার ভারত নিয়ে যে ভারতকে আপনি কারখানা বলছেন।
হুম।
You got my point?
হুম, নিজেদের মধ্যেই সবকিছু আর কি। এখন যারা ভুল পাল্টাচ্ছে, যেমন হুঙ্কার পার্টি, তারপর ইয়ে পার্টি, এরা ভুল পাল্টাচ্ছে। বাংলাদেশে তো থাকতে হবে আমাদেরকে, কারণ বাংলাদেশে থাকতে হইলে এই ভুল না পাল্টানো পর্যন্ত থাকার কোনো সুযোগ নাই। পরে দেখা গেল আবার ওই যে আপনি বলছেন না, এই যে জুলাই যোদ্ধাদের সনদ দিয়ে দেওয়ার যে প্রক্রিয়াটা সরকার দাবি জানিয়েছে, তারা এই, এই সংবিধান বাবার কাছে, বিকৃত কমিশন বাবার কাছে, সেখানে দাবি জানানোর পরে এটা দিয়ে দেওয়া উচিত।
<chuckles>
তাহলে এদের এরাও পড়বে এখানে, এরা শুধু জুলাই যোদ্ধা না, এরাও পড়বে এর সঙ্গে। সুতরাং সবাই ইয়ে হয়ে যাবে, যে আইডেন্টিফাই হয়ে যাবে। সুতরাং ভুল পাল্টানো আগে থেকেই শুরু করছে আর কি। যাক, ভুল পাল্টায় এখন কথা হলো যে এখানে একজন লিখছে নাকি, কি জানি নাজমা নাকি একজন লিখছেন, দেখি নাজমাই তো বোধহয়, আহ না নাইম চৌধুরী লিখছেন, ইউনূস তো হিপোক্রেট, মানে এক একবার এক এক কথা বলে।
<chuckles> আমি আমি এটাকে হিপোক্রেট বলছি না।
এইটা আমরা কি বলবো, ওনার আসলে বয়স
আমি বলি যে উনি বারবার উনার শিফটিং। উনি শিফটিং।
শিফটিং করেন, বয়স হয়েছে তো, বয়স হলে মনে করেন এক সময় অনেক কথা বলেন।
হুম।
আর উঠার কথা ছিল টার্কি, আরে উঠে যান গিয়ে হয়তো এমিরেটস, আবার ভুল করে আবার এমিরেটস থেকে নামিয়া টার্কিতে উঠেন, এরকম মনে করতে হবে। যাই হোক, আমি আর একটা জিনিস হচ্ছে যে আল্লাহ, আমি তো একদম পোল্টি বাজ।
পোল্টি বাজ আরকি।
তারপরে আপনি ধরেন আরেকটা বিষয় যে এই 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 মনে করেন নির্বাচন তো ইনক্লুসিভের বিকল্প আর কোনো সুযোগ নাই। এই কারণ নির্বাচন হইলেই যে বলছিলাম যে ছয় মাস টিকবে কিনা ইলেকশন,
এইজন্যই তো কথাটা আসছে আদৌ নির্বাচন হবে কিনা।
হ্যাঁ সেটাই আর কি। যাই হোক, আরেকটা বিষয়ে আমরা আলোচনা করতে চাই, যদি আপনি আগাই, আমরা আমাদের হাতে সময় আছে আর আট মিনিট নয় মিনিট, ঠিক আছে। মাছ চাপা দেখলাম আবার তৎপর হয়েছে, মা মাছ বন্ধ রাখতে হবে, মা মাছ বন্ধ রাখতে হবে,
হ্যাঁ, আপনি আপ মা মাছ বন্ধ রাখতে হবে না, এইটা।
মানে ধরা বন্ধ রাখতে হবে আর কি, মানে আমি আপার কথাই বললাম আরকি যে মা মাছ ধরা বন্ধ রাখতে হবে।
আপার ভাষায় আপনি কথা বলতেছেন দেখি। আপা হলেন এখন আল্লাহ যদি বলে এ যে আ বান্দাকে এই কি বলে বান্দাকে এ এই কাজ মানে করতে হবে।
সেটাই বললাম। হুম। হুম, হুম।
বান বান্দার আল্লাহ যদি বলে। আল্লাহর কাজ হলো বান্দারে দিয়ে এই কাজগুলো করানো।
হুম।
সেখানে আল্লাহ যদি বলে বান্দা এই কাজ করা উচিত। বাংলাদেশে এইটা করতে হবে। মা মাছ ধরা বন্ধ করবেন তো উনি নিজেই।
হুম। হুম।
উনি তো মা মাছ ধরা বন্ধের আল্লাহ। বন্ধ করবে কে?
হুম।
উনি যে বলেন মা মাছ ধরা বন্ধ করতে হবে। বন্ধটা করবে কে?
উনিই তো করতে হবে।
উনি তো করতে হবে।
হুম।
উনি বলছেন মা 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 রক্ষা মাছ রক্ষার জন্য মাছ ধরা বন্ধের আহ্বান জানাইছেন। উনি জানায় বলছেন, আমাদের নদী ও সাগরে জেলেরা যে যেসব মাছ ধরে তা প্রাকৃতিক। তো এটা তো কেউ জা এটা অপ্রাকৃতিক তো কেউ বলে নাই। তাই না? এই কথা বলার তো আমার দরকার নাই যে এটা প্রাকৃতিক না।
হুম, রাইট।
হ্যাঁ, এটা তো কেউ কারখানায় উৎপা মাছ কি কারখানায় উৎপাদন হচ্ছে? উনি কি মিন করতেছে তা জানি না।
হুম।
এই মাছগুলো আমরা যদি রক্ষা না করি তাহলে আগামীতে মাছ পাবো না। এটাও সবাই জানে। তাই মাছ ধরায় নিষিদ্ধ সময়ে আইন মানতে হবে। আইন মানলে প্রকৃতপক্ষে লাভবান হবে জেলেরা। জেলেরা কখনোই লাভবান হবে না মাছ।
হুম।
এটা এটা আবার ঠিক না। এটা উনি উনার মতো করে বলছেন। এখন আপনারাই এই দেশের মানুষকে মাছ খাইয়ে বাঁচিয়ে রাখছেন। আপনারা ক্ষুদ্র নন বরং দেশের এক বৃহৎ জনগোষ্ঠী। আমরা শুধু ভাত খাই না, মাছ, শাক, তরকারিও খাই। তিনি বলেন মৎস্যজীবীরা যদি মাছ না ধরেন আমরা কেউই মাছ খেতে পারব না। আপনারা পরিশ্রম করে সবার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেন, একটু ছোট করে দেখেন। এটা তো কেউ অস্বীকার করে না। এইসব বক্তৃতা দেওয়ার তো কোনো দরকার পড়ে না উনার, তাই না?
হুম।
উনি যেটা নিশ্চিত করা দরকার, যেটা উনার কথা, মা মাছ ধরার জন্য উনি নসিহত করার দরকার নাই। উনাকে ইয়া পাঠানোর, ওহী পাঠানোরও দরকার নাই। হ্যাঁ, আল্লাহর ওহী পাঠানোরও দরকার নাই যে এরকম কথা বন্ধ করতে হবে। তো কে বন্ধ করবে? আপনি বন্ধ করেন। উনার যেটা কাজ, যে যে জেলের প্রশংসা করছেন সে জেলে যে না খেয়ে আছে সে কি করবে? সে জেলে করবেটা কি? যে জেলেকে আপনি না করতেছেন, আপনি কি আপনি কি আ এই যে তার এই যে যে যেই কয় মাস যেই কয়দিন মাছ ধরবে না সেই কয়দিনের ঋণের টাকার সুদ আপনি দিবেন?
এটা তো বাস্তব।
সে তো ঋণ নিছে হলো পুরা জাল বানানোর জন্য, নৌকার জন্য ঋণ নিছে।
হ্যাঁ, গ্রামীণ ব্যাংক থেকে নিছে, এখান থেকে নিছে, সেখান থেকে।
ওই বাইশ দিন যে তার বন্ধ থাকবে, এই বাইশ দিনের ঋণটা ঋণের সুদ কে দিবে? ব্যবসায়ীদের তো আপনার ঋণের সুদ মাফ করে দেন। জেলের ঋণের সুদটা মাফ করছেন?
হুম।
করেন নাই। প্লাস এই বাইশ দিন ওরা যে না ধরে খাবে, খাওয়াটা নিশ্চিত করছেন আপনি তার জন্য? করেন নাই তো। আপনি এ গ গড় গড়পরতা বিশ কেজি ত্রিশ কেজি চাল দিয়ে দিচ্ছেন। চাল তো আর খাবে না। উনি মাছ না ধরলে মাছ না ধরার একটা বিকল্প ব্যবস্থা তো করতে হবে। সেটা না করে খালি আমি বলব গরিব মানুষের উপরে সব কথা বলা যায়।
করতে হবে।
উনারা তো গরিবের প্রতিনিধি, এনজিওর প্রতিনিধি। উনারাও একই রকম কথা বললে কেমনে হবে কন তো? উনারা তো এই জেলের কথা ভাবা উচিত। এই বাইশ টা দিন জেলেটা যে জাল কিনেছে যে সুদে টাকা নিয়ে, সে সুদটা কে দিবে? যে নৌকা দিয়ে সে ইয়ে করবে, সে নৌকা বানানোর জন্য যে টাকা নিয়েছে সেটা সুদের টাকাটা কে দিবে?
সরকারকে এই সময় তার পাশে দাঁড়াতে হবে।
বাহ! আপনি দেখেন এই ইয়ার এই যে আ আ আপনার আপনার বোধহয় একটা সাবজেক্ট আছে যে বিসিসিআই দাবি করছে যে তাদেরকে ক্ষতিপূরণ তো এফবিসিসিআই আপনি দেখেন আপনি দেখেন বাংলাদেশ তেলে মাথায় তেল দেয়।
হুম, জি, আমার সাবজেক্ট আছে। হ্যাঁ, এই যে কার্গো বিলের যে
এনজিও আপারা ওনারা গরিবের কথা বলেন, গরিবের পক্ষে থাকেন। সেই এনজিও আপারাও কিন্তু গরিবের পক্ষে কিন্তু কথা বলতেছে না। নসিহত করতেছেন। এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হুম।
কিন্তু পেটে ভাত আসবে কেমনে সেটা কিন্তু বলছেন না।
হুম।
কিন্তু দেখেন এই যে ব্যবসায়ী, বিশাল ব্যবসায়ী এফবিসিসিআই প্রথম দিনই অ অ অগ্নিকাণ্ডের পরের দিনই বলল আমাদের ক্ষতিপূরণ দিতে হবে।
না। দিতে হবে।
ব্যবসায়ীরা ক্ষতিপূরণ পায়। সব বেশ আপনি কোভিডের সময় ব্যবসায়ীরা ক্ষতিপূরণ পেয়েছে। সাধারণ মানুষ কি ক্ষতিপূরণ পাইছে যে সাধারণ মানুষ কাজ পায় নাই? যার কাজ যে ব্যবসায়িক কাজটা বন্ধ করে দিয়ে ক্ষতিপূরণ নিয়েছে সরকারের কাছ থেকে, সে ওই ক্ষতিপূরণ কি ইয়াকে শ্রমিককে দিয়েছে? দেয় নাই। তো এই জেলের শ্রমিক এর এর ক্ষতিপূরণ না দিলে কেন বন্ধ রাখবে কাজ? আমি তো মনে করি তারা আরো দ্বিগুণ বেগে এই মাছ ধরা উচিত। কারণ এই সময়টাই মাছ পাওয়া যায়।
হুম।
আপনি তারে ক্ষতিপূরণ দেন। আপনি ব্যবসায়ীর ক্ষতিপূরণ দেওয়ার জন্য ইমেল কারণ কারণ কি? কারণ জেলেদের প্রতিনিধি নাই। বাংলাদেশে দুই টা সংস সংগঠন ধ্বংস হয়ে গেছে। একটা হলো কৃষকদের সংগঠন, শ্রমিকদের সংগঠন।
আরেকটা জেলে।
শ্রমিকদের সংগঠন শেষ হয়ে গেছে। বাংলাদেশের কৃষকদের সংগঠন জাল জেলেদের সংগঠনও ছিল বাংলাদেশে। এটাও নষ্ট হয়ে গেছে।
হুম।
নষ্ট করে দেওয়া হয়েছে। এই এনজিওরাই বিভিন্ন ঋণ দিয়ে মানুষকে ভারাক্রান্ত করে কিন্তু এদেরকে এদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে।
হুম।
এদের মানসিকতা, মন, মনের মনোবল সব ভেঙে দিয়েছে। আপনি ব্যবসায়ীদের দেখেন, তারা এই ইয়ের সময় আসলে, কোরবানির সময় আসলে আমাদেরকে বেশি করে ঋণ দাও তাইলে আমরা চামড়া কিনব। আরে বাবা তুমি তোমার বাপের টাকা দিয়ে কিনবা, তোমারে ঋণ দিতে হবে কেন?
চামড়া কিনে।
আবার ঋণ দিলে বলে আমাদের বেশি সুদ না, আমরা কম সুদে দাও।
হুম।
আরে বাবা এই টাকাগুলি কার? পাবলিকের টাকা। ব্যবসায়ীরা আপনি সব সুযোগ দিতে পারেন। অথচ ব্যবসায়ী অ্যা কোভিডের সময়ের কথা জাস্ট মনে করেন বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো বন্ধ করা হয়েছে সে প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাদের কি বেতন দেওয়া হয়েছে? ক্ষতিপূরণ দেওয়া হয়েছে? কিন্তু ব্যবসায়ী কিন্তু ক্ষতিপূরণ নিয়েছে। কোভিডে তার ক্ষতি হয়ে গেছে। তেলা মাথায় তেল দিতে সবাই পারে।
হুম।
আমার আমি একটা কথা বলি যে সে আমি যে দেশে বাস করি বা ওয়েস্টে বা যেকোনো অনেক দেশ আছে যে আপনি যখন কর্মচ্যুত হবেন আপনাকে নির্দিষ্ট একটা সময় একটা ভাতা দেবে। সে ভাতা দেওয়ার পর আপনি কি হবে? সে ভাতাটা পরবর্তীতে যখন আপনার বেতন হবে সে বেতন থেকে অল্প, অল্প করে কেটে নিয়ে যাবে। কিন্তু আমাদের দেশে কি তাই আছে? এই জেলেদেরকে কি ব্যবস্থা করা হয়েছে? করা হয়নি। অথচ এফবিসিসিআই দাবি করছে সেটা কিন্তু বিবেচনার জন্য মন্ত্রিপরিষদ যেকোনো সময় উঠে যাচ্ছে।
বিবেচনার জন্য। হুম, এটা হয়ে যাবে। শুধু উঠে যাচ্ছে না, এটা তো হবেই।
অ অথচ অথচ যেসব প্রতিষ্ঠান যারা ক্ষতিপূরণ পাবে যে ফার্মাসিউটিক্যাল দুইশো কোটি টাকা খরচ হইছে, তারা কিন্তু ক্ষতিপূরণ পাবে।
হুম।
কিন্তু ফার্মাসিউটিক্যালস এর যদি এই কর্মচারীরা যারা কাজ করে তারা কি কোন কিছু পায়? পায় না। সবটা কিন্তু ওই যে আ যার পেট ভরা সেই খাচ্ছে।
তেলা মাথায় তেল দেয়া যাকে বলে।
জেলের পেটে ভাত নাই, তাকে আপনি বলেন মা মাছ ধরতে পারবেন না। সে তো ভাই আপনার চাষ করা মাছ ধরতেছে না। সে প্রকৃতি আল্লাহ যেটা দিয়েছেন নদীতে সেখান থেকে ধরে শ্রম দিয়ে আবার সুদে টাকা নিয়ে জাল বানায়া তারপরে জাল দিয়ে নৌকা দি নৌকা বানায়া নৌকা দিয়ে সে যাচ্ছে, ট্রাভেল করতেছে, মাছ ধরতেছে।
হুম।
সো আপনি তাকে সব নিষেধাজ্ঞা দিবেন আর তেলা মাথায় তেল দিয়ে থাকবেন।
একেবারেই।
এই ফরিদা আপাদের কথাবার্তা শুনলে বিশ্বাস করেন আমি পুরাটা পড়লে আমার মনে হচ্ছে প্রতি লাইনে, লাইনে তাকে বকাবকি করা যায়।
হুম।
আল্লাহ সব করে দিবে উনাদেরকে। আল্লাহ সব মা মাছ দিয়ে রাইখা যাবে। আল্লাহ সব জেলেদের জেলেদের পেটে ভাত দিয়ে যাবে। আল্লাহ সব জেলেদের বাচ্চাদের পেটে ভাত দিয়ে যাবে। সব আল্লাহ দিয়ে যাবে।
সব আল্লাহ ভরসা, সব আল্লাহ ভরসা। চলো বলে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে শেষ করবো এই অনুষ্ঠানটা, দুই মিনিটের মধ্যে আশা করি পারবো। খাদ্য উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের রাষ্ট্রদূত। এখন পাকিস্তান যাইতে দেখলাম যে এই যে কূটনীতিকরা যাইতে কোনো ভিসাই লাগবে না, দেখলাম আমাদের সচিব সাহেব বলছেন, প্রেস সচিব সাহেব। এর মধ্যে দেখি পাকিস্তানি রাষ্ট্রদূত এসে দেখা করে ফেলছে খাদ্য উপদেষ্টার সঙ্গে।
<chuckles> এই খাদ্য উপদেষ্টার সাথে এই সময় দেখা করাটা আমার কাছে খুব সন্দেহজনক মনে হয়। কেন জানেন? একদিকে দেশে চারিদিকে ক্রাইসিস কিন্তু আপনি সব আগুনে পুড়তেছে, এই পুড়তেছে। এটা জাস্ট জাস্ট তিয়াত্তর চুয়াত্তর স আমলের কথা মনে করেন। ওই সময় কিন্তু এরকম একজন খাদ্য সচিব ছিলেন আব্দুল মোমেন খান। ঠিক আছে? এই যে আমাদের ইয়ের বাপ, আব্দুল মঈন খানের বাপ।
ইমরান খানের বাপ।
হ্যাঁ? তখন ফণিভূষণ মজুমদার ছিলেন খাদ্যমন্ত্রী। সবাই সরল মানুষ মনে করত। সেই ফণিভূষণ খুব সেই সময় কিন্তু একটা চক্রান্ত করে আমাদের দেশে খাদ্য না এনে কিন্তু পিএল চারশো আশির অধীনে খাদ্য না এসে জাহাজ ফেরত পাঠায় কিন্তু দুর্ভিক্ষ বানানো হয়েছে। এখন আবার পাকিস্তানের সাথে চুক্তি করছে। এই পাকিস্তান এর সাথে এই, এই দূতের সাথে আমাদের খাদ্য উপদেষ্টা বসে ঠিক করতেছে পাকিস্তান থেকে চালান বান- আমদানি করবে। আপনি বিশ্বাস করেন পাকিস্তানকে? ওরা আমাদের প্রয়োজনের সময় চাল আম- চাল যদি না দেয় ইয়ার মতো সেই সময়ের মতো।
দিবে না, দিবে না,
পাকিস্তানটা আপনি বিশ্বাস করেন? আপনি পাকিস্তানের থেকে সাথে চাল আনার জন্য আমার উপদেষ্টা বৈঠক করতেছে। আর পৃথিবীতে অন্য কোন দেশ খুঁজে পায় না। পাকিস্তান আবার কোথা থেকে চাল দেয় আপনাকে? আপনি নিশ্চয়ই এর আগের রিপোর্ট এর এর আগে যখন পাকিস্তান কোথা থেকে চাল কিনছে, পাকিস্তান ভারত থেকে কেনা চাল আমাদেরকে দিছে। দুই ডলার বাড়তিতে।
দুইটার
আর সে পাকিস্তানের সাথে আপনি মিটিং করতেছেন আবার চাল আনার জন্য।
বিজনেস করছে।
আপনার কি মনে হয় না এটা একটা চক্রান্তের পাল্লায় আমরা পড়তে যাচ্ছি? এই পাকিস্তানি দূতের সাথে চাল নিয়ে বা আর কিছু হোক আমার পেটের দানা নিয়ে পাকিস্তানের সাথে কথা বলা।
তাই তো
এর এর চাইতে বড় ইনসিকিউরিটি আর কিছু হতে পারে না। এটা খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হবে আপনি নিশ্চিত থাকেন।
আমরা পাকিস্তানকে অনেক বিশ্বাস করি, এই জন্য তারা মানে বিনা পয়সায় কূটনীতিকদের বললাম না শুরুতে ভিসা দেয়া, বিনা ভিসায় তারা ইয়ে যেতে পারবে, আর পাকিস্তান যেতে পারবে, এই খুশিতে গদগদ হয়ে হয়তো সব চুক্তি তারা পাকিস্তানের সঙ্গেই করতেছে, আমার ধারণা আর কি। যাকে আমরা এই অনুষ্ঠান এখানে শেষ করছি। যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, মতামত দিবেন, আপনাদের মতামতকে আমরা প্রাধান্য দেই। এবং আসছি আর কিছুক্ষণ পর দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, দুনিয়া জুড়ে থাকবো দুনিয়ার খবর নিয়ে এবং অনেক তরতাজা খবরের বিশ্লেষণ নিশ্চয়ই আপনারা শুনবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। এবং তরতাজা খবর বলবো না, বিষয়ের বিশ্লেষণ, খবর বলা ঠিক না, আমরা বিষয়ের বিশ্লেষণ করব। এবং সেই পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে শুভরাত্রি নিয়ে আপাতত বিদায় নিচ্ছি কিছু সময়ের জন্য। আসছি কিছুক্ষণের মধ্যে আবার। দুনিয়া জুড়ে থাকুন। শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি।